বাংলাদেশের অর্থনীতি আজ যে জায়গায় দাঁড়িয়ে আছে, তার পেছনে রয়েছে কিছু সফল ব্যবসায়ীর কঠোর পরিশ্রম, সাহসী সিদ্ধান্ত এবং দূরদর্শী নেতৃত্ব। আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশের পাঁচজন সেরা ব্যবসায়ীর গল্প, যাদের সাফল্য শুধু দেশেই নয়, বিশ্বেও প্রভাব হয়েছে। প্রিয় বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি একটি লাইক দিন এবং শেয়ার করুন। বন্ধুরা, আজকের ভিডিওতে এক নম্বরে যিনি রয়েছেন তিনি হচ্ছেন স্যামসন এইচ. চৌধুরী, প্রতিষ্ঠাতা স্কয়ার গ্রুপ। আমাদের তালিকার শুরুতেই রয়েছেন স্কয়ার গ্রুপের প্রতিষ্ঠাতা স্যামসন এইচ. চৌধুরী। উনিশশো আটান্ন সালে মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করেছিলেন ওষুধের ব্যবসা। আজ স্কয়ার শুধু বাংলাদেশেই নয়, দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ group of companies. Square pharmaceuticals, Square textile, Square toiletries এগুলো এক আন্তর্জাতিক মানের ব্র্যান্ড। তার ব্যবসায়িক দূরদর্শিতা এবং সততার কারণে তিনি দেশের অন্যতম শ্রদ্ধেয় ব্যবসায়ী হিসেবে পরিচিতি। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে দুই নম্বরে রয়েছেন সালমান এফ রহমান, সাবেক উপদেষ্টা, প্রধানমন্ত্রী ও সহ প্রতিষ্ঠাতা বেক্সিমকো গ্রুপ। এরপর রয়েছেন সালমান এফ রহমান। তিনি শুধু একজন সফল ব্যবসায়ী নন, বর্তমান সরকারের বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা। বেক্সিমকো গ্রুপের মাধ্যমে তিনি তৈরি করেছেন ওষুধ, টেক্সটাইল, কাগজ, জ্বালানি সব সেক্টরে সাফল্যের ছাপ রয়েছে তার। বেক্সিমকোর তৈরি ওষুধ আজ বিশ্বের পঞ্চাশটিরও বেশি দেশে রপ্তানি হচ্ছে। তার নেতৃত্বে বাংলাদেশি ব্যবসার এক নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। প্রিয় বন্ধুরা, তিন নম্বরে রয়েছে লতিফুর রহমান, প্রয়াত প্রতিষ্ঠাতা ট্রান্সকম গ্রুপ। ট্রান্সকম গ্রুপের প্রতিষ্ঠাতা লতিফুর রহমান ছিলেন সৎ ব্যবসার প্রতীক। তার কোম্পানি এক এখন পেপসি, কেএফসি, পিৎজা হাট সহ বহু আন্তর্জাতিক ব্র্যান্ডের প্রতিনিধিত্ব করে। তিনি একাধারে একজন আদর্শ ব্যবসায়ী, আবার সমাজের প্রতি দায়িত্ববান একজন মানুষ ছিলেন। দুই হাজার বিশ সালে তার মৃত্যুতে বাংলাদেশ হারিয়েছে এক মহান উদ্যোক্তাকে। চার নম্বরে যিনি রয়েছেন এস এম নজরুল ইসলাম, জন্ম সাত মে উনিশশো চব্বিশ। ওয়ালটনের নাম আমরা সবাই জানি। দেশের প্রযুক্তি শিল্পে বিপ্লব এনেছেন এই মানুষটি। বাংলাদেশের প্রখ্যাত একজন ব্যবসায়ী। তিনি ইলেকট্রনিক্স কোম্পানি ওয়ালটন গ্রুপ ও মার্সেল গ্রুপ দুটির প্রতিষ্ঠাতা। প্রথমে তিনি রেজভি অ্যান্ড ব্রাদার্স নামে উনিশশো সাতাত্তর সালে একটি কোম্পানি প্রতিষ্ঠা করেন। এস এম নজরুল একটি স্থানীয় কোম্পানিকে করে তুলেছেন আন্তর্জাতিক প্রযুক্তি ব্র্যান্ড। ওয়ালটনের পণ্য এখন চল্লিশটিরও বেশি দেশে রপ্তানি হয়। তরুণদের জন্য তার গল্প এক বিশাল অনুপ্রেরণা। মৃত্যু সতেরোই ডিসেম্বর দুই হাজার সতেরো। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এবং শেষে যে পাঁচ নম্বরের তালিকায় রয়েছেন শামীম হাসান, বিনিয়োগকারী ও উদ্যোক্তা, ই কমার্স ও প্রযুক্তি খাত। তথ্য প্রযুক্তি খাতে বাংলাদেশের একজন অন্যতম অগ্রদূত হলেন শামীম হাসান। তিনি পাঠাও, চালডাল এবং অন্যান্য স্টার্ট অ্যাপে বিনিয়োগ করে নতুন প্রজন্মের ব্যবসাকে এগিয়ে নিয়েছেন। ব্যবসার মাধ্যমে কিভাবে প্রযুক্তিকে মানুষের জীবনযাত্রায় কাজে লাগানো যায় এ বিষয়ে তিনি কাজ করে যাচ্ছেন। এই পাঁচজন ব্যবসায়ী শুধু টাকা কামানোর জন্যই ব্যবসা করেননি, তারা ভবিষ্যৎ করেছেন, কর্মসংস্থান সৃষ্টি করেছেন, দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে গেছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে যাদেরকে এখানে আনা হয়েছে শুধুমাত্র আমাদের নিজস্ব একটি তালিকা মাত্র। যদি আপনার কাছে অন্য কাউকে মনে হয় যে তিনি একজন সফল ব্যবসায়ী বা কোনো সফল ব্যবসায়ীর জীবনী সম্পর্কে জানতে চান, তাহলে তার নামটি কমেন্ট বক্সে লিখে যাবেন। সামনের ভিডিওতে ইনশাল্লাহ আমরা সেই ধরনের একটি ভিডিও আনবো। আপনার ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিন, একটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।